মাঝরাতে উঠে লাজুর নাচ দেখে হতভম্ব হয়ে দাঁড়িয়ে রইল অনুভব। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা আগামী পর্বে। পুরোটা জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। কনে দেখা আলো সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পাবো লাজু ফোন দেখে দেখে নাচ প্র্যাকটিস করছিল, কারণ তার কলেজে নাচের প্রোগ্রাম ছিল, নাচের কম্পিটিশান ছিল, আর সেখানে তো লাজুকে বড় একটা চ্যালেঞ্জ দেওয়া হয়েছে, আর সেই জন্যই পুরো দমে নাচের প্র্যাকটিস শুরু করে দিয়েছে লাজু। আর মাঝরাতে উঠে লাজুকে দেখে তো অনুভব পুরো অবাক হয়ে গেল যে কি করছে লাজু এটা, কখনো হাত সামনে, কখনো হাত পিছনে, কখনো হাত দিয়ে নিজের মুখ ঢেকে ফেলছে। অনুভব তো অবাক, লাজুকে তো এইভাবে অনুভব আগে দেখেইনি। সে লাজুকে বলতে থাকে, তুমি এসব কি করছো লাজু, এই মাঝরাতে উঠে এসব কি হচ্ছে? আর লাজু তো বেজায় ভয় পেয়ে যায় যে অনুভব হয়তো এই বুঝি তাকে বকবে যে পড়াশোনা ছেড়ে আবার এইসব আবোল তাবোল কী শুরু করেছো তুমি। তো বন্ধুরা, আগামী পর্ব হতে চলেছে জমজমাটি। এবার দেখার ফেলা লাজু তার চ্যালেঞ্জটা কিভাবে জেতে, আর অনুভব তার চ্যালেঞ্জ জিততে অবশ্যই হেল্প করবে, তাই না বন্ধুরা? তোমাদের কি মনে হচ্ছে এই ব্যাপারে অবশ্যই কমেন্ট করে জানিও। পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসি, সঙ্গে থেকো, সাথে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।